নমস্কার, Sree Kuthi-র পক্ষ থেকে আমার সকল বন্ধুকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো হায়দ্রাবাদি চিকেন। হায়দ্রাবাদি চিকেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক হায়দ্রাবাদি চিকেন। প্রথমেই আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি। এটা আমি গুঁড়ো করে নেব। গুঁড়োটা একটু দরদরা থাকবে, তাই এটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। ভাজা মশলা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, একটু গোল্ডেন ব্রাউন হবে। পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমার 1 কেজি চিকেন আছে। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলা আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, টক দই, ধনে পাতা কুচি আর সবশেষে দিয়ে দিলাম পুদিনা পাতা। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রাখবো। এইবার চিকেনগুলো আমি অল্প তেলে হালকা ফ্রাই করে নিচ্ছি। অল্প চাপা দিয়ে দিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, অল্প পুদিনা পাতা আর অল্প ধনে পাতা।
এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে চাপা দিয়ে দিলাম। এটা আধ ঘন্টা কুক হবে। আধ ঘন্টা পর আমি চাপাটা খুলে দিলাম। চিকেন থেকে সামান্য জল বেরিয়েছে, জলটা মরতে একটু সময় লাগবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সামান্য লেবুর রস আমি অ্যাড করে দিলাম। এটা অপশানাল, আপনারা নাও দিতে পারেন। লেবুর রস টেস্ট বাড়ায়, তাই আমি এটা দিলাম। হায়দ্রাবাদি চিকেন আমার একদম কমপ্লিট। দেখুন দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো নমস্কার।